সো হে গাইস, আমার নাম আকাশ, তোমরা দেখছো DESI CHORA eight double one. So guys, জীবনে একাকিত্ব এবং বোরিংনেসটাকে দূর করাটা খুবই দরকারি। তো আমরা বারবার ভেবে থাকি যে কোথাও ঘুরে আসা যাক, কোথাও ঘুরে আসা যাক। সো গাইস, ওটা ভাবলে হবে না, ওটা তোমাদেরকে করে দেখাতে হবে। সো গাইস, আমিও বেরিয়ে পড়েছি আমার একটা ভাইয়ের সাথে ঘুরতে। সো গাইস, আজকে আমরা যাচ্ছি কোথায় আছি সেটা তোমরা দেখতেই পাবে। আপাতত আমরা আছি, আমরা কিসে করে যাচ্ছি সেটাও তোমরা দেখতে পেয়ে যাবে। সো গাইস, আপাতত আমরা যাচ্ছি এখন একটা নদীর ধারে ঘুরতে। সো তার আগে আমাদেরকে রাস্তাটা তো ক্রস করতে হবে। তো ওর পরে আমরা একটা ব্রিজে উঠলাম, সরু মতো একটা ব্রিজ ছিল। তো যার পাশে দেখতে পাচ্ছ এই যে খালটা দেখতে পাচ্ছ, এই খালটা অনেক বড় এবং এই খালটা ডাইরেক্ট গিয়ে মিশে হচ্ছে নদীর সাথে। সো গাইস, এইটাকে পার করলেই আমরা পৌঁছে যাবো নদীতে। সো গাইস, দেখতেই পাচ্ছ কত বড় একটা খাল, এটা এটাকেই সরু মতো নদী বলা যেতেই পারে, যেতে পারে না এমন নয়, এখানে নদীর মাঝি আসে। সো গাইস, আমরা এসে গিয়েছি আমাদের লোকেশান, যেটাকে হচ্ছে ডায়মন্ড হারবার, এবং এখানে এটাকে বলা হয় ছোট নদীর পাড় বলা হয় এটাকে। এবং এখানে অতিরিক্ত মানুষের সমাগম হয়ে থাকে এবং এখানে অনেকেই আসে ঘুরতে, নিজেদের একাকিত্ব সময়টাকে কাটাতে, নিজেদের প্রিয়জনদের সাথে আসে বেসিক্যালি। কিন্তু আমাদের তো কোনো প্রিয়জন নাই, সো আমরা দুজনেই ঘুরতে চলে এসেছি, কারণ একাকিত্বটাকে দূর করাটা খুবই দরকারি এবং নিজেদের মনটাকে যদি তুমি স্থির রাখতে চাও তো তোমাকে ঘোরাফেরাটা করাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। সো গাইজ, তোমরা যে যে চ্যানেলে নতুন আসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আপাতত তোমরা দেখতে পাচ্ছ ডায়মন্ড হারবার রিভার সাইডের যে ভিউটা আছে তোমরা ওটা পুরোপুরি দেখে নাও। ওই পারেও আমরা যাবো, এক কোনো না কোনো একবার যাবো, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এবং আপাতত আমরা আছি ডায়মন্ড হারবার রিভার সাইড, ছোট নদীর পাড়, এবং এটাকে নিব্বা নিব্বিদের আড্ডাও বলা যেতেই পারে, কারণ এটাও এক্সপ্লোর করবো, তবে এখন না, একটু বড় হই তার, একটু বড় মানে ইউটিউবে একটু বড় হয়। সো গাইস, সেখানে আমি ভিডিও করছি আমার ফোন থেকে, আর ও ভিডিও করে দিচ্ছে ওর ফোন থেকে। সো গাইস, দেখতে পাচ্ছ ওর ফোনে একটু ক্যামেরাটা কালো কালো টাইপের আসছিলো। সো গাইস, দেখতেই পাচ্ছ। সো গাইস, আমরা মজার বিষয় হলো যে আমরা এসেছি সাইকেলে করে এবং আমরা তোমাদের জন্য তোমাদেরকে পুরো জিনিসটা দেখাবো বলে আমরা প্রায় ওই দিনকে ঘুরেছিলাম করিবান থার্টি এইট কিলোমিটার সামথিং আমরা ঘুরেছিলাম, ঠিক আছে। সো গাইস, আমরা উঠে পড়েছি সাইকেল এবং আমরা বেরোবো আবার ছোট নদীর পাড় থেকে আমাদের দ্বিতীয় লোকেশানে যাওয়ার জন্য। সো গাইস, এই দেখতে পাচ্ছ এটাকে মানে বিদ্যা আড্ডা কী জন্য বলা হয়, তোমরা ভালোভাবে দেখে নিতে পারবে যে জিনিসটা কী জন্য আদৌ বলা হয়। সো গাইস, ফিলহাল এখান থেকে যাওয়া যাক এবং তোমাদের সাথে দেখা হচ্ছে যেখানে আমরা যাবো সেখানে। সো গাইস, এই জায়গাটা তোমরা ভালো করে একবার দেখে নাও, কারণ এই জায়গাটার সৌন্দর্যটা তো খুব ভালো, তবে এটাকে নষ্ট করে দিয়েছে এই নিব্বা নিব্বিরাই, কারণ এখানে বেশি ভিড়ের যে সমাগমটা থাকে এটা ওরাই করে থাকে। আমরা এখানে আসি না বেশি টাইমটা, আমরা এই জায়গাটা অ্যাভয়েড করি। এবং আমরা কোন জায়গাটা যাই সেটা তোমরা পার্ট টুতে দেখতে পারবে, পার্ট ওয়ানে ওটা থাকবে না। সো গাইস, এটা হচ্ছে ভিডিওর পার্ট ওয়ান, ঠিক আছে। সো গাইস, আমরা এখন ওখান থেকে বেরিয়ে এসেছি এবং এই পাশে হচ্ছে আপনার আর্মি ক্যাম্প আছে এবং যে টিচার্স কোয়ার্টার বাগেরা সব আছে, ঠিক আছে না। তো আমরা এখন চলে এসেছি আমাদের সেকেন্ড লোকেশান, এটাকে বলা হয় কলেজ পাড়, ঠিক আছে। এখানে আশেপাশে কলেজ আছে এবং ওই জন্য এটাকে কলেজের পাড় বলা হয়। আর আমরা যে রাস্তা ধরে আসছি এটা হচ্ছে একটা শ্মশান, আমাদের আপনার ডান পাশে যেটা আপনি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে শ্মশান, ঠিক আছে না। এই দেখুন আপনার ওখানে দেখতে পাবেন। আর আমরা এখন আছি নদীর ধারে, তো এই হচ্ছে আমরা নদীর ধারে। এটাকে উনি মানে যারা ডাক দেখতে বলে যেতে পারেন, কারণ এখানেও বেশিরভাগ লোক তো আসে না, তবে যারা আসে মোটামুটি মানে বিয়ে আসে, তো আমরা দেখে নিতে পারবে। সো গাইস, আমার অবস্থা প্রচুর খারাপ। আর আজকে ওই যে যেদিন আমরা ঘুরতে গিয়েছিলাম দিনটা প্রচুর রোদ ছিল, প্রচণ্ড লেভেলে, আর আমার চোখেও কি পড়ে গিয়েছিলো, তো আমার অবস্থাও খারাপ হয়ে গেছে। তো হঠাৎ একটা জিনিস ভালো জিনিস লক্ষ্য করলাম, যেটা হলো গিয়ে তোমরা দেখতে পাবে যে আমরা অনেক কাছে থেকে যে মাছের যে বোটগুলো হয়, যে ট্রলারগুলো থাকে, ওগুলো আমরা দেখেছিলাম। সো গাইস, ওটা খুবই ভালো লেগেছিলো যে এত কাছে থেকে আমি কখনো দেখতে পাবো জিনিসটা আমার ভাবা ছিল না। সো গাইস, এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান এবং এটাই আমার ভাই। তো দেখে নাও তোমরা, ওপর থেকে নিচ পর্যন্ত দেখিয়ে দিলাম তোমাদেরকে। সো গাইস, এই হচ্ছে আমাদের সেই জায়গাটা যেখানে আমরা আসি, এবং এই জায়গাটা আমরা আসি বেসিক্যালি সকালবেলা করে গঙ্গা জল টল নিতে আসি এখান থেকে, কারণ আমরা নদীকেই গঙ্গা বলি। সো গাইস, দেখতে পাচ্ছ, এবং নদীর ধারে তোমরা একটা জিনিস দেখেছো যে বাঁধ দিচ্ছে, মানে ওখানে জাল ফাল টাঙিয়ে দিচ্ছে যাতে জোয়ার এলে মাছটা ফেসে যায়। তো ওর পরে আমাদের আজকে পার্ট ওয়ানের লাস্ট যেটা জায়গায় আমরা যাব, সেই জায়গাটা হচ্ছে একটা দারুণ জায়গা, তোমাদেরকে নিয়ে যাব। এবং এই জায়গাটাকে বলা হয় ভোলে বাবার মন্দির। এবং এই মন্দিরটা চল সেখানে গিয়েই কথা বলা যাক। তারপরে তো তোমরা যাওয়ার দৃশ্যটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই, কারণ সাইকেলে তো অনেক দেরি হয়, আর আমরা সাইকেলে, আমাদের কাছে বাইক কেনার মতো অত সামর্থ্য নাই, কিন্তু যার কাছে সাহস থাকে এবং ঘোরাফেরার ইচ্ছা থাকে তার ওসব কিছুর প্রয়োজন পড়ে বলে আমার মনে হয় না। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, এবং ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক করে দিও এবং চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। সো গাইজ, আমরা এসেছি একটা অতিরিক্ত জাগ্রত, মানে অতিরিক্ত বলতে এই মন্দিরটার মান্যতা এটাই, যেখানে শিবলিঙ্গ যেটা আছে ওটা তোমাদেরকে দেখিয়ে দিই। ওই যে শিবলিঙ্গটা তোমরা দেখতে পাচ্ছ, দাঁড়াও শিবলিঙ্গের ভিডিওটা ভালো করে করতে হবে, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, সো আগে জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিই। সো গাইজ, এই দেখো, এটা হচ্ছে একটা বট গাছের ওখানে আছে, এবং এই হচ্ছে মন্দিরটা পুরোপুরি নেই, এবং শিবলিঙ্গটা তোমরা দেখলে ভালোভাবে বুঝতে পারবে যে শিবলিঙ্গটা কিন্তু ভাঙা শিবলিঙ্গ, এবং এটা মাটির নিচে থেকে আপনি আপনি আবির্ভূত হয়েছে, মানে এটা অটোমেটিক্যালি আবির্ভূত হয়েছে। এবং এটা বলে বাবার একটা চমৎকার বলতে পারো, বা তোমাদের যেটা মনে হয় বলতে পারো। তো এটা হচ্ছে এই গাছের তলায় শিবলিঙ্গটা আছে, ঠিক আছে না, এই গাছের তলায় শিবলিঙ্গটা আছে, এবং মন্দিরটাও এখানে পুরোপুরিভাবে করেনি, এমনি হালকা পাতলা করা আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। এবং আমি এটা বলে দিই, যেখানে তোমাদের যে সমস্ত মানত থাকবে সেটা অবশ্যই পুরো হবে, কিন্তু সেটা তোমার মনটা ভালো হওয়া উচিত। সত্যিকারের মন থেকে চাইলে অবশ্যই তুমি পাবে, পাবে না বলে এমন কোনো কিছু হয় না, এবং এমন কোনো কিছু নেই। এই মায়া সব কিছুই মায়া, আমরা যেটা দেখতে পাচ্ছি পুরোটাই মায়া। তো মায়াটা কাটানো যেমন সম্ভব নয়, তেমন মানত তুমি যদি মন থেকে করে থাকো সেটা তুমি অবশ্যই পাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্টে বলো, এবং কোনো কিউরি থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করো। তো তোমাদেরকে আমার পরের ভিডিওতে পার্ট টুতে যেটা দেখবে তোমরা দেখে নাও আমাদের ফেভারিট জায়গা। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য রাম রাম, জয় শ্রীরাম।